স্টিকার
হইছে
হয়েছে।
আগে মেইন পার্ট দেখাবো।
তোর পকেটে কয়টা আছে দেখি।
আমি কি দেখাবো?
আজকে ব্যাকল জামাইয়ের জন্মদিন, আয়ানের গার্লফ্রেন্ড। হাসো।
নাফিজা হাসো, নাফিজা হাসো।
আসবে না, ওর ওর দাঁতে পোকা, ওই আসবে না।
নাফিজা হাসো।
নাফিজা হাসো, হাসো, হাসো।
বাবা বাচ্চা কিন্তু
রাগ করছে। না, দাও দেয় তখন কইছে আমি রাগ করছি, আর দাঁত দেয়।
কাকায়ের একটা গালে পাপ্পা দিয়ে দাও, গালে পাপ্পা দাও।
আন টাকাও, এখান টাকাও।
তাহলে খুশি হয়ে যাবো।
দাও দাও একটা গালে পাপ্পা
না দাও
দাও।
আর কথা কইবে, কথা কইবে, কথা কইবে, পাপ্পা দিয়ে দাও একটা।
One two three.
আর বেশি পন্ডিতি করে ডিজাইন দিছে।
Happy birthday Ayan, happy birthday Ayan, happy birthday
Ayan Babu,
Ayan Babu, happy
Ayan Babu. ওই যে লাইট অন কর, অন কর, অন কর।
Light off.
গাড়া ছাড়লো না।
কি গন্ধ আমি খাই তুই খাই।
আগে বার্থডে পরে খাওয়াই দে।
আর কইছি কি ওর কান দাঁত দাও, ওই না ওর
জিসানের কেক কাটে সবাই, সবাই কাটে, জিসানের কেক তো কাটে না। যে বইছে বয়ে থাকো।
আপনারা সবাই স্পন্সর করেন আমারে। বার্থডে বয় পুরো পাগল হয়ে গেছে। বার্থডে বয় আয়ান
আয়ো কোথায় রং করলাম,
ঢং করতে বললে।
রং করছি।
গাইস বারোটা বাজতে আর মাত্র চার মিনিট বাকি আছে। ষোলো তারিখে আমার বার্থডে। আর এখানে রাশেদ মামা ঘুমাইতেছে, এই যে আপনারা দেখেন। রাশেদ মামা আমার উইশ করবো না, ঘুম থেকে উঠো, একটা একবার খালি উইশ করো।
Happy birthday.
আর রাশেদ মামা একটা বার উইশ করো আমারে।
করলাম তো।
আর দুই দুই তিন মিনিট বাকি আছে। দেখছেন আমি কত বড় বেহায়া যে ঘুমন্ত ব্যক্তির কাছ থেকে হ্যাপি বার্থডে শোনার জন্য আমি অপেক্ষা করতেছি। কারণ আমার রাশেদ মামা অনেক স্পেশাল আমার জন্য। তাই না রাশেদ মামা?
Yes.
Yes. আর কয়টা বাজে? কয় মিনিট বাকি আছে? আর কয় মিনিট বাকি আছে? পাঁচ মিনিট বাকি আছে। মাত্র দর্শক পেলাম চার মিনিট বাকি, এক মিনিট ভালো কেমনে? ঘড়ির টাইম মনে হয় নষ্ট হয়ে গেছে। অবশেষে বারোটা বেজে গিয়েছে আর আমার হ্যাপি বার্থডেও শুরু হয়ে গিয়েছে।
Rashed মামা এবার বারোটা বাজছে, খালি একবার কও happy birthday to you. Rashed মামা, রাশেদ মামা হ্যাপি বার্থডে টু you খালি একবার কও।
হুম। Happy birthday to you, good night.
Thank you, thank you Rashed মামা, thank you. বাচ্চা ঘুমাই থাকো।